নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা লাইক করছো, সাবস্ক্রাইব করছো, সঙ্গে আছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদের সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য। প্লিজ পজিটিভ থেকো। আজকে একটা ছোট্ট করে কার্ড রিডিং করব। আজকে একটা ছোট করে কার্ড রিডিং করব, যেটা আমার প্রশ্ন আছে যে তোমাদের দুজনের মিউচুয়াল ফিলিংস কি, তুমি কি তার জন্য ভাবছো, সে তোমার জন্য কি ভাবছে। 7টা কার্ড নেবো, দেখে নেবো তোমাদের মিউচুয়াল ফিলিংস কি। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও সেই মানুষটার সাথে যার কথা ভেবে দেখছো, যাতে আমি তোমার এবং তার এনার্জিটা নিতে পারি। এখানে জেনারেল রিডিং যতটা মিলবে ততটাই নিও প্লিজ, বাদ বাকিটা ছেড়ে দিও, কারোর না কারোর সাথে সেটা আবার মিলে যাবে। কিছু এনার্জি তোমাদের সাথে মিলতে পারে, কিছু তার সাথে মিলতে পারে, কিছু দুজনের সাথে মিলতে পারে। তো চলো দেখে নিই তোমরা দুজনে একে অপরের জন্য কি ভাবছো, তোমাদের মনে দুজনের মনে কি চলছে। আজকে যে কার্ডগুলো নেব সেটা তুমিও সেটা ভাবছো, সেও সেটা ভাবছে। তোমাদের মনের গভীরে কি চিন্তা চলছে একে অপরের জন্য। তো প্লিজ পজিটিভ ভাবে যুক্ত হও সেই মানুষটার সাথে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো আমার ভিউয়ার্স যারা দেখছে তারা এবং তাদের পার্টনাররা এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে। আমার ভিউয়ার্স এবং তাদের পার্টনাররা এই সম্পর্ক নিয়ে কি ভাবছে। একটু কার্ডটা সাফেল করে নেব যাতে এনার্জিটা ঠিকঠাক হয়ে যায়। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। এত কার্ড নেব না, কার্ড এনার্জিটা খুব হেভি আছে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। যারা দেখছে আমার ভিউয়ার্সরা তাদের এবং তাদের পার্টনারদের এই মুহূর্তে এই সম্পর্ক নিয়ে তারা কি ভাবছে, তারা দুজনে এই সব দেখো কত কত কার্ড পড়ছে দেখেছো। তার মানে তোমরা এখানে কেউ আছো যাদের এনার্জিটা ভীষণ অস্থির বা অনেক কিছু বলতে চাইছো, কিভাবে বলবে, কোথা থেকে বলবে সেটা শুরু করতে চাইছো না। দেখো কোনো কার্ড একটা আসছে না, অনেকগুলো মিলে আসছে। এটা এই দুটো কার্ড এসে পড়েছে লাফিয়ে, এটাই নেব, এই দুটো নেব না। তো অনেক কিছুই বলতে চাও, আগে সবগুলো চলে আসুক, আর 4টে কার্ড নেবো। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্স এবং তাদের পার্টনাররা মিউচুয়াল কি ভাবছে একে অপরের জন্য, কি চলছে মনে।
আর তিনটে কার্ড নেব। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো আমার ভিউয়ার্সরা এবং তাদের পার্টনার। আর একটা কার্ড নেব। আর একটা কার্ড নেব। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো আমার ভিউয়ার্সরা এবং তাদের পার্টনার দুজনে মিলে কি ভাবছে একে অপরের জন্য, তাদের মনে কি চলছে। আর একটা কার্ড দাও প্লিজ। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। কার্ডের এনার্জিটা আজকে খুব হেভি আছে, এনার্জি খুব হেভি আছে। চলো একটা কার্ড চলে এসছে, দেখে নি কি ভাবছে। তোমরা দুজনে একে অপরের জন্য যেটা ভাবছো সেটা হচ্ছে দুজনকে দুজন হিল করতে চাইছো। কোথাও একটা তোমরা জানো যে তোমাদের দুজনেরই হিলিং এর প্রয়োজন। তুমি জানো, তোমার পার্টনার জানো, তোমরা দুজনে, এখানে আমি দুজনের ফিলিংস নিচ্ছি, এখানে আলাদা করে আজকে পার্টনারের ফিলিংস না বা তোমার এবং তোমার পার্টনারের দুজনেই ফিলিংস এটা মনের, তোমরা দুজনেই চাইছো সম্পর্কটাকে হিল করতে। দেখো দুটো হাতে দুটো আলোর বলের মতো, তার মানে কি আছে, এগুলো সুন্দর করে জোড়া একটা রামধনুর রং দিয়ে। তো তোমার পার্টনার চাইছে তোমার সাথে তোমাকে হিল করতে, সম্পর্কটাকে হিল করতে, তুমি ঠিক সেটাই চাইছো। তোমরা একে অপরকে বলো না বলো সেটা পরের কথা, নিশ্চয়ই সেপারেশনে আছো, তারাই চেষ্টা করছো সম্পর্কটাকে হিল করার জন্য। তো কেউ চাইছো মন থেকে যে হিল করতে। এখানে প্রথমে একটা কথা বলবো যে এই এনার্জিটাকে আমি খুব ভালো কেন বলছি, দেখো এখানে তোমরা সেপারেশনে থাকার পর তোমরা কিন্তু একে অপরের সঙ্গে ঝগড়া করা এনার্জিতে নেই। এখানে সব প্রত্যেকটা এনার্জি ভীষণ ভালো এসেছে। যারা সেপারেশনে আছো তারা সেপারেশনে থাকা সত্ত্বেও কিন্তু একে অপরকে হিল করতে চাইছো। মানে বুঝতে পারছো তোমরা দুজনেই কতটা পজিটিভ, পজিটিভ বলেই সম্পর্কটাকে বাঁচাতে চাইছো, সম্পর্কটা বাঁচাতে চাইছো বলেই সম্পর্কের ভেতরে আঘাতগুলো যেগুলো তোমাদের দুজনকে কষ্ট দিচ্ছে বা কিছু, সেখান থেকে তোমরা হিলিং পাওয়ারটা তোমাদের দিয়ে চেষ্টা করছো যে হিল করার, সেটা তোমরা তোমাদের মতন করে করছো। কেউ কিছু জেস্টার করছো, কেউ বা কথা বলে সেটাকে রিলিফ দেওয়ার চেষ্টা করছো, কেউ বা কমিউনিকেশন করছো, কিছু না কিছু ভাবে তোমরা যেমন পারো, যে হিল করতে পারো সে হিল করছো, যে প্রার্থনা করতে পারো সে প্রার্থনা করছো, কিন্তু তোমরা এখানে দুজনেই বুঝতে পারছো যে তোমার দুজনেরই সম্পর্কটা দুজনেই খুব হিলিং এর দরকার। এখানে তোমাদের একটা সম্পর্কটাকে নিয়ে ভালো আশা আছে, যাই হোক না কেন তোমাদের সম্পর্কটা শেষ পর্যন্ত ঠিকঠাক থাকবে, যে সম্পর্কটা কোনোভাবেই খারাপের দিকে যাবে না। হতে পারে তোমাদের মধ্যে সেপারেশন আসছে, হতে পারে তোমাদের মধ্যে একটা কিছু না কিছু সমস্যা হয়ে যাচ্ছে, কিন্তু তোমরা দুজনেই আশাহত না, তোমরা কেউই আশা ছেড়ে দাওনি, কেউই এই সম্পর্কটা থেকে মুভ অন করে যাওনি, তোমরা কিন্তু সম্পর্কের ভেতরেই আছো, ভেতরে থেকে রোগটাকে সারানোর চেষ্টা করছো, যে তোমাদের যে হিলিং এর দরকার সেটা তোমরা চেষ্টা করছো কিভাবে হিল করবো, এবং তোমরা দুজনেই পজিটিভ, দুজনেই আশাবাদী যে ঠিক হয়ে যাবে, এখন হয়তো সময়টা খারাপ এরকম হচ্ছে, ঠিক হয়ে যাবে। এখানে তোমরা দেখো দুজনে যখন একে অপর থেকে সেপারেশনে আছো, তোমরা কিন্তু একটু একাকিত্ব ভুগছো এবং কোথাও একটা তোমরা চাইছো যে তোমাদের সময়টাকে ফিরে পেতে, যে মুহূর্তটা তোমরা একসাথে কাটিয়েছো, যে মুহূর্তটা তোমরা এনার্জি ভাবে যা তোমার দুজনে খুব ভালো ছিল, ভালো ভাইব্রেশন ছিল, সেগুলোকে তোমরা মিস করছো এবং চাইছো সেগুলো ফিরে আসুক। শুধু তাই না, তোমরা এটাও মন থেকে চাইছো যে তোমাদের মধ্যে সবকিছু যেন খুব সুন্দর করে ঠিক হয়ে যায়, কোথাও একটা ম্যাজিক হোক, কোথাও একটা ভালো কিছু হোক। এবং এখানে তোমরা কেউ আছো খুব মন থেকে ম্যানিফেস্ট করছো, যেভাবেই হোক মন থেকে ভালো চাইছো সম্পর্কটা ভালো হয়ে গেছে। সম্পর্কটা ম্যানিফেস্টেশনের প্রথম রুলসই হচ্ছে ভাবতে হবে সব হয়ে গেছে, হবে ভাবলে হবে না, যে হবে হচ্ছে তখনই হাজার প্রশ্ন চলে আসে মনে, তারপরে চলে আসে মনে প্রশ্ন যে কি করে হবে, কি করে হবে জায়গা নেই। যেটা ভাবতে হবে সেটা হয়ে গেছে বলেই ভাবতে হবে, তবেই সেটাকে পাওয়া যাবে ডিভাইন থেকে। তো এখানে তোমরা একটু ভাবছো যে তোমাদের সম্পর্কটা ঠিক হয়ে গেছে, সমস্যা নেই, এরকম ধরনের ভাবছো, তার মানে ম্যানিফেস্ট করার চেষ্টা করছো ভালো কিছু, এবং সেটা খুব ভালো দিক। এখানে নেচার তোমাদের সাইন আর সিম্বল দিচ্ছে, তোমরা যেখানে একটা ভালো কানেকশনে আছো, নেচার যে তোমাদের এই কানেকশনটা দিয়েছিল সেটা তোমাদের নেচার বারবার তোমাদের মনে করাচ্ছে এবং তোমাদের দুজনকেই করাচ্ছে এটা, যে তোমাদের একে অপরের জীবনে পাঠানো হয়েছে, কিছু উদ্দেশ্য আছে। এমনি কেউ কারোর জীবনে চলে আসে না, একটা মানুষের জীবনে হাজার মানুষ আসে, যাওয়া আসা করে, কিন্তু কজনকে মনে রাখা হয়, কজন মনে থাকে, কজনই বা মনের কাছে আসতে পারে, আসে যায়, মানুষ ভুলেও যায়, কিন্তু যারা ঠিক মনে থাকা তারা কিন্তু সারা জীবন থেকে যায়। আর সেরকম মানুষ খুব কমই থাকে, কয়েকজন কয়েকটা সম্পর্ক আমাদের মনে সারা জীবন গেঁথে থাকে, সেই মানুষগুলোর কথা আমরা আমৃত্যুকাল অব্দি মনে রেখে দিই। তো ঠিক সেরকম ভাবে তোমরা এখানে একে অপরের কাছে যখন এসছো, একে অপরের সামনে যখন এসছো, দেখা যখন হয়েছে তোমাদের জীবনে যখন এসছো, তো কিছু না কিছু তো উদ্দেশ্য আছে। উদ্দেশ্য আছে বলেই সেপারেশনের পর তোমরা এক হতে চাইছো। নাহলে সেপারেশনের পর তোমরা তো এটাও চাইছো যে মুভ অন করে গিয়ে আবার একটা নতুন সম্পর্ক, সেটা কিন্তু তোমরা চাইছো না। তোমরা যেহেতু সেপারেশন এসছো, আবার সব ঠিক করে নেবো। ঠিক আমরা কার সঙ্গে করতে চাই? যে আমাদের খুব কাছে, তার সঙ্গে ঠিক করতে চাই। নাহলে আর কারুকে নিয়ে আমাদের অত মাথা ব্যথা নেই যে কিছু ঠিক করতে হবে। এখানে তোমরা দুজনেই চাইছো ঠিক করতে, আর তোমাদের হেল্প কে করছে? নেচার। যেখানে ডিভাইন স্বয়ং তোমাদের হেল্প করছে। কিভাবে হেল্প করছে? বারবার তোমাদের তার কথা মনে পড়িয়ে দিচ্ছে, সামনাসামনি তোমাদের দুজনে এমন কিছু আনছে যে তোমাদের তার কথাই মনে পড়ে যাচ্ছে। সারাদিন যদি কেউ তোমার মনে থাকে, তোমার মাথায় থাকে, তো জানবে উল্টো দিকে মানুষটাও সেটাই করছে। তাই জন্য তোমরা এনার্জিটাকে একসঙ্গে, তোমাদের এনার্জিটা মিলে যাচ্ছে। তুমিও তাকে মিস করছো মানে সেও তোমায় মিস করছে। তার কথা ভেবে তোমার মনটা একটু খুশি হয়, তার মানে জানবে তোমার কথা ভেবে তার মনটা খুশি হচ্ছে। তার কথা ভেবে তোমার মনটা যদি একটু দুঃখ পায়, তো জানবে সেও দুঃখ পাচ্ছে। কিছু না কিছু ভাইব্রেশন তোমাদের একে অপরকে জানিয়ে দিচ্ছে যে তোমার উল্টো দিকে মানুষটা এখন এই এনার্জিতে আছে। তো নেচার তোমাদের সাহায্য করছে। তোমাদের সম্পর্ক পিওর, তার জন্যই এত কাণ্ড। তোমরা কখনোই চাইছো না তোমাদের সম্পর্কটা নষ্ট, কারণ তোমাদের সম্পর্কটা এতটাই পিওর যে তোমরা এটাই ভাবো মাঝে মাঝে যে এখনকার দিনে কি সত্যি এরকম সম্পর্ক হয়। হয়তো তোমরা অনেক খুব ভালো কেউ সম্পর্কতে আছো যেখানে শর্ত স্বার্থ কিছু নেই, তারা একে অপরের প্রতি প্রচুর কেয়ার, প্রচুর ভালোবাসা, এটা হয়তো তোমাদের আছে। আর তার জন্য তোমরা মাঝে মাঝে ভাবো যে এখনকার যেমন দিন পড়েছে, কিছু একটা করতে গেলেই মানুষ আগে স্বার্থটা দেখে কি পাবো, তারপর কিছু শর্ত রেখে দেয় যেগুলো ফুলফিল করতে হবে তবেই সম্পর্ক হবে। সেখানে যুগে যদি একজন এরম মানুষ পাওয়া যায় যে নিঃস্বার্থ শুধু ভালোবাসে, হ্যাঁ সেখানে হয়তো মানবিমান থাকতে পারে, অসুবিধাও হতে পারে, সেপারেশনও হতে পারে, কিন্তু সেখানে সেরকম কিছু চাওয়া পাওয়া থাকে না যে চাইতে চাইতে আর একটা মানুষকে অসুবিধাতে ফেলে দেওয়া। তার মানে এত ভালো সম্পর্ক যখন মানুষ পায় তখন কি হয়, কিছু সময় বিশ্বাস করতেও কষ্ট হয় যে সত্যি কি এটা হতে পারে, যেহেতু এখনকার সময়টা এরকম যাচ্ছে। কিন্তু তোমাদের এখানে আছো যারা সত্যি খুব পিওর কানেকশনে আছো, তাদের উল্টো দিকে মানুষটার থেকে কিছু গুছিয়ে নেবার উদ্দেশ্য নেই। সে মানুষটার থেকে হয়তো ভালো ব্যবহার, সম্মান, ভালো কথাবার্তা, একে অপরকে সাপোর্ট করা, একে অপরের সুখে দুঃখে পাশে থাকা, সারাদিনে হয়তো কাজকর্ম ব্যস্ততার ফাঁকে ফাঁকে একটু দেখা করা, কথা বলা, এইগুলোই এই সম্পর্কটাকে বাঁচিয়ে রাখে বা রাখছে। আর এইগুলোই তোমাদের একে অপরের থেকে চাওয়া পাওয়া। তোমাদের কিন্তু এখানে থ্রিডি জগতে ঘুরতে যেতে হবে, বেড়াতে যেতে হবে, দামি দামি গিফট দিতে হবে, বা এইটা চাই সেটা চাই, এরকম কোনো তোমাদের ডিমান্ড নেই। তোমাদের চাওয়ার ডিমান্ডটা হচ্ছে সবটাই মনে।
এখানে তোমরা কি খুঁজছো যে তোমাদের সঙ্গে যে বন্ডিংটা ছিল কোথাও একটা তোমাদের মনে হচ্ছে সেই বন্ডিংটা হারিয়ে গেছে, সেটাই যেন তোমরা মন থেকে খুঁজছো। তার মানে কি তোমরা খুঁজছো যে সূত্র তোমরা বাঁধা ছিলে সেই সূত্রটা যেন কোথাও হারিয়ে গেছে, সেই সূত্রটাকে তোমরা দুজনেই খুঁজছো। আর যদি সূত্রকে দুজনেই খোঁজো তো দেখবে সূত্র পেয়েও যাবে এবং তোমরা আবার একও হয়ে যাবে। কারণ এখানে আমি মিউচুয়ালি এত ভালো এনার্জি পাচ্ছি, তো তোমাদের সম্পর্ক তো নিশ্চয়ই পজিটিভিটি কিছু আসবেই আসবে। এখানে তোমরা আশা করছো তোমাদের সামনে যে গেটটা খুলছে সেটা একটা ম্যাজিক্যাল গেট, ম্যাজিক্যাল গেট হয়ে একটা সুন্দর দরজা খুলছে, সেখান থেকে আলো আসছে। তোমরা কি ভাবছো যে যা কিছু হচ্ছে হোক, এবার যা কিছু হবে সবটা ভালো হবে, আমরা একে অপরের জীবনে খুব ভালো করে আসবো এবং আমরা একে অপরের সঙ্গে খুব কানেক্ট হব, একে অপরকে কানেক্ট করতে পারবো মন থেকে। কেননা তোমরা এখানে সত্যি কেউ আছো যারা একদম একে অপরের প্রতি লয়াল, কোনো রকম কোনো টাইম পাস করছো না, তোমরা কোনো শর্ত স্বার্থ কিছুরই ধার ধারছো না, সম্পর্কে কি নাম তাই নিয়েও মাথা ব্যথা করছো না, সম্পর্কে কি নাম তাই নিয়েও কোনো মাথা ব্যথা করছো না, সম্পর্ক থেকে তুমি কি পাবে সে কি পাবে তোমরা এটা কিছু ভাবছো না। তোমরা ভাবছো আমাদের জীবনে একটা ভালো সম্পর্ক এসেছে, এটাকে কোনোভাবে হারানো যাবে না, এটাকে সঙ্গে নিয়ে আমি চলতে চাই। এবার তোমরা তোমাদের মতন করে ভেবে সেই সম্পর্কটাকে নিয়ে চলছো। তো সার্বিকভাবে যদি দেখি তোমাদের একে অপরের জন্য প্রচন্ড ভালো এনার্জি, খুব ভালো এনার্জি তোমরা ক্লেম করতেই পারো। এখানে কোনো কিছু নেগেটিভিটির কিচ্ছু নেই। এখানে তোমরা চাইছো হিলিং করতে, একে অপরের সঙ্গ চাইছো, আশা হারাচ্ছ না, সব ঠিক হবে, কানেকশনটা ভীষণ পিওর, শর্ত স্বার্থ যেখানে কিছুই নেই। যে তোমাদের বোঝাপড়াটা যেটা হারিয়ে গেছে সেটাকে খুঁজে আবার সুন্দর করে শুরু করার চেষ্টা করছো। আর চাইছো তোমাদের এখানে কিছু ভালো হোক, যে ভালোটা তোমাদের সম্পর্কটাকেও স্ট্রং করবে। তো প্লিজ তোমরা ক্লেম করো এত ভালো এনার্জি, তোমরাও পজিটিভ থাকো, তোমাদের পার্টনারও পজিটিভ আছে, নিশ্চয়ই তোমরাও পজিটিভ আছো। বারবার একটা কথাই বলবো, পজিটিভিটি একমাত্র উপায় নেগেটিভিটি থেকে বেরোনো, এছাড়া আর কোনো উপায় নেই। একে অপরের গায়ে কাদা ছোড়াছুড়ি করে কোনো লাভ নেই। ও নেগেটিভিটি দিচ্ছে আমি দেবো, ও আমার বাজে কথা বলছে তো আমি বলবো না, এটা করতে করতে ক্রমশ কি হয়, আমাদের চারদিকে একটা নেগেটিভিটি বলয় সৃষ্টি হয়, আমরা ওর মধ্যেই আটকে থাকি আর নিজেদের পজিটিভিটিটাকে হারাতে শুরু করি। প্লিজ এটা করো না। যে নেগেটিভিটি সৃষ্টি করছে সেখান থেকে সরে যাও, যে তোমাদের কিছু সমস্যা করছে তাকে বাদ দিয়ে দাও, কিন্তু নিজেদের জীবন নিজেদের মতন করে নিজেদের সম্পর্কটাকে নিয়ে ভালো থাকো। আজকে এই পর্যন্তই। মনে হলো মেসেজটা দিয়ে দেওয়া দরকার, কারণ দেখো নিশ্চয়ই কাজে লাগবে। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। সবাই ভালো থেকো এবং সেলফ কেয়ার করো, সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সবাই ভালো থেকো। নমস্কার।